الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। তো আজকের বিষয় হচ্ছে, যে দোয়া পাঠ করলে বিপদ আপনাকে ছুঁতেও পারবে না। আমরা সর্বদাই কোনো না কোনো বিপদের সম্মুখীন হই, যা থেকে বের হয়ে আসার উপায় পাই না। তবে আমরা এটা ভুলে যাই, এই বিপদ কিন্তু আল্লাহই আমাদেরকে দিয়েছেন, তাই আল্লাহই এই বিপদ থেকে আমাদেরকে মুক্তি প্রদান করতে পারেন। যখন আমরা অনেক বিপদে পড়ি, তখন পবিত্র হয়ে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তির জন্য দোয়া চাইতে হবে। আল্লাহ মহান, তিনি ক্ষমাশীল, তিনি আমাদের সকল প্রকার বিপদ থেকে মুক্তি প্রদান করতে পারেন। তাই কারো কাছে সাহায্য না চেয়ে আল্লাহর কাছে দুহাত তুলুন, ক্ষমা চান, তিনি উদ্ধার করবেন বিপদ থেকে। আসুন জেনে নেই আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তির জন্য কি দোয়া চাইব। তো দোয়াটি হলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খাইরাম মিনহা। এই দোয়াটি খুব সহি এবং সুন্দরভাবে পড়বে, পাক এবং পবিত্র অবস্থায় এই দোয়াটি পাঠ করতে হবে। দোয়াটির বাংলা অর্থ হলো, আমরা আল্লাহর জন্য এবং আমাদেরকে তারই দিকে ফিরে যেতে হবে। হে আল্লাহ, বিপদে আমাকে সওয়াব দান করুন এবং যা হারিয়েছি তার বদলে তার চেয়ে ভালো কিছু দান করুন। অতএব আমরা এই আমলটি সবাই মিলে করার চেষ্টা করব। এই আমলটি অন্যদেরকেও করার জন্য এই ভিডিওটি শেয়ার করব বন্ধু বান্ধবদের কাছে, সবাই যেন উপকৃত হতে পারে এই ভিডিওটি দ্বারা। পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন।